হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যে বিষয়টি না বললেই না, আজকে দেখেন পৃথিবীতে প্রত্যেকটি মানুষ কিন্তু টাকা ইনকাম করার জন্য এক একজন এক এক দিকে কিন্তু ধাবিত হচ্ছে। কিন্তু ভাই দেখেন, আজকে একজন রিক্সা চালকও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে, কিন্তু তারা তার প্রাপ্য সম্মানটুকু কিন্তু পায় না। তো এখন আপনি শিক্ষিত হচ্ছেন, আপনি পড়ালেখা করতেছেন, আপনার বাবা মা আপনাকে মানুষ করতেছে, তো এইটা করার পিছনে কারণ কি? শুধুমাত্র কি টাকা? না, এটাকে শুধুমাত্র টাকার দিক দিয়ে আমরা কিন্তু এত কিছু সম্মানে, সব থেকে মূল বিষয় যেটা হচ্ছে সম্মান অর্জন করার জন্য এত কিছু, রাইট? তো এই যে সম্মানটা অর্জন না করলে আমরা পিছিয়ে থাকবো বাংলাদেশের মানুষরা। কারণ আমাদের বাইরের রাষ্ট্রের মানুষরা, প্রত্যেকটি দেশের মানুষরা তারা সবসময় চিন্তাভাবনা করে তারা কীভাবে সম্মানের জায়গাটা অর্জন করে নেবে। হ্যাঁ, তারা বিভিন্ন দেশে গিয়ে ইয়া করতেছে, বিজনেস করতেছে, অসংখ্য ইনকাম সোর্সের সঙ্গে জড়িত আছে। কারণ ওনারা শুধু ইনকাম করতেছে না, এমনকি অসংখ্য মানুষকে ইনকাম করাইতেছে, এজন্য তারা তার সম্মানটুক পাচ্ছে। তো এইভাবে আপনাদের চিন্তাভাবনা বা আমাদের চিন্তাভাবনাও রাখা দরকার, যেটা হচ্ছে আমরা আপনারা যেভাবে কাজ করতে যাচ্ছি, তো যদি আমরা এই কাজটাই করি শুধু ইনকামের জন্য, তাহলে কিন্তু আমরা অবনতির দিকে চলে যাব। তো আর দিন শেষে যেটা না বললেই না, আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে যেটা সম্মানের জায়গাটুকু অর্জন যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের অবস্থান থেকে শুরু করে আমাদের বাবা মাদের সম্মানটা, হ্যাঁ, সবগুলো বিষয়গুলো আগে আমরা হ্যান্ডেল করতে পারি। হ্যাঁ, কারণ আমাদের দিন শেষে আমাদের দরকার কি? দরকারটা হচ্ছে আমাদের সম্মান অর্জন করা। আর যারা সম্মান অর্জন করে তাদের কিন্তু টাকা পয়সার বা কোনো ধরনের সমস্যা কিন্তু হয় না। হ্যাঁ, এই জন্য আমি চাই আপনার প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনারা জেগে উঠুন, আপনারা জাগেন যে আসলে আপনাদের সম্মান অর্জন করার কাজ করতে হবে, যেগুলা করলে আমাদের সম্মান অর্জন হবে। আজকে আমি যে প্রতিষ্ঠানে আছি, হয়তো বা অবগত আপনারা আছেন, তো এই যে যে প্রতিষ্ঠানটা চাচ্ছে আপনারা সম্মান অর্জন করেন, হ্যাঁ, সেলিব্রেশন পান, হ্যাঁ, এরকম ফাইভ স্টার হলে আপনাকে কত সুন্দর ফুল দিয়ে বরণ করে নেবে, অসংখ্য মানুষের সামনে সম্মান দিয়ে দিবে, হাততালির একটা সুযোগ পাবেন। হ্যাঁ, আপনি আপনার বলার মতো কিছু বলার মতো একটা গল্প থাকবে, বলার মতো একটা শেয়ার করার মতো একটা প্ল্যাটফর্ম আছে তো আপনার জন্য। হ্যাঁ, আপনি অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবেন, আপনি অসংখ্য মানুষের হেলথ সাপোর্ট দিতে পারবেন, মানসিক শান্তির একটা জায়গা হইতে পারবেন। হ্যাঁ, এমনকি আমাদের যে প্রতিষ্ঠানটি ভাই, এটা not only Bangladesh, এটি পুরো বিশ্ব জুড়ে কাজ করে যাচ্ছে। তো পুরো বিশ্ব জুড়ে কাজ করে যাওয়ার কারণটা কি, আর এই এত বছর টিকে থাকার কারণটা কি, এটা একবার রিয়েলাইজ করেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি ভাই বিশ্বাস করি এই ধরনের প্রতিষ্ঠান আসছে আমাদের বাংলাদেশের জন্য একটা সৌভাগ্য স্বরূপ। তো এই সৌভাগ্যটা কাজে লাগা দিতে হবে। হ্যাঁ, আছে, এই প্রতিষ্ঠান আছে, থাকবে, আজীবন থাকবে, এটা কেয়ামতের আগ পর্যন্ত থাকবে। কারণ এমন একটা সিস্টেম তৈরি করে রাখছে মিস্টার লেজিন ওয়ান। তো চমৎকারভাবে কিন্তু আমাদের বিজনেস বলেন, আমাদের গ্রোথ মাইন্ড বলেন, আমাদের প্রত্যেকটা মাইন্ড সেট আপ হচ্ছে। হ্যাঁ, আমাদের মাইন্ডটাকে যদি সেট করে নিতে পারি না, তাহলে কিন্তু সম্ভব। তো এই জন্য আমি চাই আপনাদের মাইন্ডটাকে সেট করে নেন, হ্যাঁ, তাহলেই হবে। কারণ মাইন্ডটাকে যতক্ষণ পর্যন্ত না সেট করতে পারবেন ততক্ষণ পর্যন্ত না টাকা তো দূরের কথা, সম্মান পাওয়ার সৌভাগ্য কিন্তু কারোরই হবে না। তো আমি ভাই যেভাবে আগায় যাচ্ছি, ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় আসতে পারছি। তো আশা করি সবাই সবার জায়গা থেকে আপনারা একটু রিয়েলাইজ করবেন, হ্যাঁ, যেভাবে একটু কাজ করে যাচ্ছেন, তো আপনারা আর একটু ফোকাস দেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা অবস্থানের মধ্যে যাইতে পারবেন। তো সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য।